মায়ের হাতের রান্না সবসময় খুব টেস্টি হতো, কারণ মায়েরা খুব যত্ন করে রান্নাটা করতেন। আজকে দুটো রেসিপি করব সেই রকমভাবেই। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকে এপিসোডটি দেখার জন্য। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। খল্লা মাছ রান্না করব, এজন্য মাছ ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ছোট পিস করে কেটে নিয়েছি। লবণ, হলুদ এবং শুকনো মরিচের গুঁড়ো দিয়ে মেখে নিলাম। তারপর মাছটা একটু কড়া করে ভেজে নিতে হবে। এই মাছটা কিন্তু একটু শক্ত ধরনের থাকে, এজন্য ভাজতে খুব সহজ হয়ে যায়, কড়াইতে লেগেও যায় না এবং ভেঙেও যায় না মাছটা ভাজার সময়। এই মাছটা খেতে কে কে খেতে পছন্দ করেন সেটা কিন্তু জানাতে পারেন। আমাদের কাছে এই মাছটা অনেক প্রিয়, বাসায় প্রায়ই রান্না করা হয়। তবে আমি আজকে একটু স্পেশালভাবেই রান্নাটা করব। খুব সাধারণ রান্না, একটু যত্ন করে করলে সেই রান্নাটা কিন্তু অনেক বেশি মজাদার হয়ে যায়। তো মাছটা একটু কড়া করে লাল লাল করে ভেজে নিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছিলাম, সর্ষে তেলেই রান্নাটা করছি। তারপর গরম তেলের মধ্যে একটা একটা করে মাছ দিয়ে উল্টে পাল্টে প্রায় সাত থেকে আট মিনিট সময় নিয়ে ভেজে তুলে রাখবো এই মাছটা। মাছটা খেতে অনেক মজাদার, কেউ না খেয়ে থাকলে একবার কিন্তু এভাবে করে রান্না করে দেখতেই পারেন। তো তুলে রাখার পর এই তেলের মধ্যেই দুটো ছোট সাইজের আলু চিকন লম্বা করে কেটে নিয়েছি, পাতলা স্লাইস করে। সামান্য লবণ এবং হলুদ দিয়ে এভাবে করে ভেজে নেব। আলুটাও উপরের দিকটা যখন একটু লালচে বর্ণ হয়ে যাবে তখনই কিন্তু নামিয়ে নেব এবং এই তেলের মধ্যে আমরা রান্নাটা শুরু করব। এজন্য প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। যেহেতু আমরা আলু দিয়ে রান্না করছি এজন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দিচ্ছি। তো পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি দিয়ে তারপর একটু সময় নিয়ে লাল করে নিতে হবে। তারপর নরম হয়ে গেলে অন্যান্য মশলা দিয়ে দিতে হবে। এখানে এক চা চামচ পরিমাণ আদা আর রসুনের পেস্ট প্রথমে দিয়ে তেলের মধ্যে কিছুটা সময় নেড়ে ভেজে নিতে হবে। তারপর পানি দিয়ে দেব এবং অন্যান্য মশলা হিসেবে আধা চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো এবং আধা চা চামচ জিরে গুঁড়ো দিয়ে মশলাটা দুইবারে পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। মশলাটা ভালোভাবে শুকনো শুকনো করে কষিয়ে নেওয়ার পর আলু এবং মাছটা দিয়ে দিতে হবে। এখনই দেখতে হবে আসল মজাটা, অর্থাৎ এইভাবে করে মশলার মধ্যে মাছ এবং আলুটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। সাথে সাথে কিন্তু ঝোলের পানি দেয়া যাবে না, তাহলে কিন্তু মাছ আর আলুটা খেতে অনেকটা টেস্টি হবে না বা সুস্বাদু হবে না। এইভাবে যদি মশলার মধ্যে মাছ আর আলুটাকে কষিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু এটা অনেক বেশি মজাদার হয়ে যায় খেতে। তারপর পরিমাণ মতো পানি দিতে হবে এবং এক কাপ পরিমাণ পানি দিলাম। পানি দিয়ে ঢেকে রাখবো দশ মিনিট। ঢেকে রাখার পর আলুটা যখন সিদ্ধ হয়ে আসবে এবং ঝোলটা একটু গাঢ় হয়ে আসবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। রান্নাটা খুবই সহজ, কিন্তু যদি মশলার মধ্যে মাছ আর আলুটা এভাবে কষিয়ে নিতে পারেন এবং আলুটা প্রথমে এভাবে ভেজে নিতে পারেন, তাহলে কিন্তু এটা অনেক বেশি মজাদার হয় রান্নাটা। যে কোনো রান্না যত্ন করে করলে একটু স্পেশাল হয়েই যায়। সাধারণ মশলা দিয়েও মাছ রান্না অনেক বেশি টেস্টি হতে পারে এই টিপসগুলো ফলো করলে। তো ঝোলের পরিমাণটা আমি রেখে দিলাম পরিমাণ মতো, খুব বেশিও না আবার খুব কমও না। এই মাছটা একটু ঝোল করে খেতেই কিন্তু ভালো লাগে। আমি পরিবেশন করে নিচ্ছি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখন আমি আরেকটা রান্না করব, এই মাছের মাথা এবং কাঁটা দিয়ে লাউ দিয়ে লাবড়া রান্না করব। এই রান্নাটাও খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়। লাউ রান্না সাধারণভাবে না করে একটু মাছ দিয়ে রান্নাটা করে দেখবেন খেতে কতটাই অসাধারণ হয়। তো পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে এক টুকরো দারচিনি, এক টুকরো এলাচ দিয়ে দিলাম প্রথমে। তারপর ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এক টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে আদা রসুনের পেস্টটা পানি দিয়ে প্রথমে ভুনে নিতে হবে। তারপর অন্যান্য মশলা পরিমাণ মতো দিতে হবে। আমরা যেসব মশলা সাধারণত ব্যবহার করি ঠিক সেই মশলাগুলোই দিব, তবে যতটুকু তরকারি এবং মাছ সেই অনুযায়ী, অর্থাৎ এক চা চামচ করে দিলেই হবে। প্রথমে এক টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়েছি এবং এক চা চামচ লবণ দিয়ে দিলাম, এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ শুকনো মরিচের গুঁড়ো এবং এক চা চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। তারপর কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা এক টুকরো মাছ এবং মাছের মাথা তিনটা থেকে চারটা টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে এই মশলার মধ্যে মাছটাকে যেহেতু আমরা আগে ভেজে নেইনি এজন্য কষিয়ে নিতে হবে। মশলার মধ্যে যতটুকু পানি আছে ততটুকু পানিতেই নেড়ে চেড়ে কষিয়ে নিলেই হলো। চাইলে কিন্তু একটু পানিও দিতে পারেন, তবে দরকার নেই। তো আমরা সাথে সাথে এখন লাউটাও দিয়ে দেব। লাউটাও পাতলা করে পিস করে ছোটো পিস করে কেটে নিয়েছি। লাউটা দেওয়ার পর কিন্তু পানি দেওয়া যাবে না সাথে সাথে, কারণ আমরা জানি যে লাউ থেকে যে পানি উঠে সে পানি দিয়েই প্রথমে রান্নাটা কষিয়ে নিতে হয়।
তো আমরাও সেই কাজটাই করছি। এখন আমরা লাউটা দেওয়ার পর মাছ এবং মশলার সাথে প্রথমে নেড়ে মিশিয়ে নিতে হবে, তারপর ঢেকে রাখতে হবে। দশ মিনিট ঢেকে রাখার পর লাউ থেকে যে পানিটা উঠেছে সেই পানির মধ্যে আমরা এই লাউ এবং মাছগুলোকে কষিয়ে নেব। দুইবার এরকম ঢেকে রেখেছিলাম এবং খুলে নেড়ে দিয়েছিলাম। অবশ্যই কিন্তু খুলে নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। দু এক টুকরো মাছ যদি ভেঙে যায় কোনো সমস্যাই নেই। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। আরও এক কাপ পরিমাণ পানি দিয়ে আমরা রান্নাটা করে নেব এবং লাউটা যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেটা খেয়াল করতে হবে। তবে লাউয়ের রঙটা সবুজ রাখার জন্য খুব বেশি সময় লাউ রান্না করতে হয় না। লাউ বেশি সময় রান্না করলে লাউয়ের মধ্যে যে একটা টক ভাব চলে আসে সেটা কিন্তু ভালো লাগে না। এজন্য আমি এভাবে করে প্রথমে ঝোল দেওয়ার আগে দশ মিনিট রান্না করে নিয়েছিলাম, দুই তিনবার ঢেকে দিয়েছিলাম এবং তারপর নেড়ে দিয়েছিলাম। নেড়ে রান্না করে নেওয়ার পর লাউটা যখন অনেকটাই সিদ্ধ হয়ে আসছে তখনই আমরা ঝোলের পানিটা দিয়ে দশ মিনিট ঢেকে রেখেছিলাম এবং তারপরে রান্নাটা হয়ে গিয়েছিল। এই পর্যন্ত যারা দেখলেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিতে পারেন, প্রয়োজনে কমেন্ট করতে পারেন এবং শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর যারা প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে একটা প্রেস করে রাখতে পারেন, তাহলে নোটিফিকেশন পেয়ে পরবর্তী রেসিপিগুলো দেখে নিতে পারবেন। কাঁচামরিচ ফালি দিয়ে ঝোল দিয়ে দেব আমরা। লাউয়ের মধ্যে খুব বেশি ঝোল দিলে সেটা কিন্তু আরও পানি পানি হয়ে যায়, এজন্য খুব বেশি ঝোল দেওয়ার দরকার নেই। লাউয়ের সমান করেই ঝোলটা দিয়ে দিতে হবে। তো ঝোলটা একটু রান্না হওয়ার জন্য ফুটিয়ে নিতে হবে। ফুটে ওঠার পরেই কিন্তু আমরা নামিয়ে পরিবেশন করে নেব এবং ধনে পাতা কুচি আর জিরে গুঁড়ো দিয়ে পরিবেশন করব। যে কোনো রুটি পরোটার সাথে কিংবা ভাতের সাথেই অসাধারণ লাগবে খেতে এই লাউ রান্নাটা। গরমের দিনে এমন একটা রেসিপি থাকলে আর কিন্তু কিছুই লাগে না গরম ভাতের সাথে। জিরে গুঁড়োটা আমি পরে দিতেই ভালো লাগে, তাতে জিরের যে একটা ঘ্রাণ সেটা খুব ভালো থাকে। তো এটা দেওয়ার পরও কিছুটা সময় নেড়ে নিতে হবে এবং তারপর পরিবেশন করে নিতে হবে ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে।
তো এই পর্যন্ত যারা দেখলেন সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর রেসিপি দুটো কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে রাখতে পারেন। আর thanks for watching. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।